হ্যাঁ জগতবাসী আশা করছি সকলে ভালো আছেন তো আপনাদের সামনে আমি আজ স্বামী মালিচিস্ত্রী উপস্থিত হয়েছি কিছু আলোচনা করতে সে আলোচনাটি করব সেটি হলো যে আমরা শুনে থাকি এবং বলে থাকি স্বর্গমত্ত পাতাল তবে স্বর্গমত্ত পাতাল যাকে আমাদের বাংলা ভাষায় যদি বলি সেটি হবে কি আকাশ জমিন এবং তলদেশ যে পাতালের যে তলদেশ এই তিনটা স্তর তাহলে এই তিনটা স্তর পরিচালনা করার জন্যে আল্লাহ তিনজনকে রেখেছে আবার এই তিনজনের ভিতরে অগণিত দেবতা অগণিত ফেরেস্তাদেরকে রেখেছেন কেমন যেমন বলা হয় আমাদের শাস্ত্রী কী বলি আল্লাহ নবী আদম তিনজনে মিলে হলো একদম আবার বলা হয় আল্লাহ আদম নবী তিনজনে মিলে হয় একটি ছবি আচ্ছা এবার আসি সাংস্কৃতিক ভাষায় কিংবা হিন্দু সাশ্রয়ে যা সনাতন ধর্মে বলা হয় ব্রহ্মা বিষ্ণু শিব তিনি মিলে হয় এক জীব আবার বলা হয় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনি মিলে হয় এক ঈশ্বর হে জগতবাসী বিভিন্ন ভাষা কিন্তু দেখা যায় না বোঝার কারণে আমাদের হয়ে যায় দশা খারাপ তো আজকে যে আলোচনাটি নিয়ে আসলাম যে আল্লাহ বলেছে আমার অগণিত ফেরেস্তা এটাই সত্য আমরা ফেরেস্তাদেরকে গুণে শেষ করতে পারবো না অগণিত দেবতা এটাও গুণে শেষ করা সম্ভব নয় তাই আমি একটা গানের মধ্যে লেখা হয়েছিল তেত্রিশ কোটি বিন্দু জলে গোসল হবে সাধন বলে এই গুরু ভজন করবে যেজন সাধনের তালে তালে এবার নিজের রাজ্যে হলে যুদ্ধ সাধনে আসিবে সিদ্ধ ছয় জনে হইবে বাধ্য বুঝবে তরাতলে এবার ব্রহ্মা বিষ্ণু শিবের ভিতর আছে এক অজগর বিন বাজায়া তারে ভারকর আর যাবে না সেই পাতালে তাহলে আমাদের এই মানব দেহের ভিতরে অজগর কাটলে কি পাওয়া যাবে অজগর সাপ কি আমাদের মধ্যে আছে না বাবা অ জ গড় অ গর এই তিনটা অক্ষরের মধ্যে জাত শক্তি লুকানো আছে তাহলে জাত শক্তির গুণবাচক নাম যদি আমরা ধরতে যাই যে অ গ র এই তিনটা শক্তির মধ্যে মধ্যে জাত জাত শক্তি লুকানো তাই বোঝানো হয়েছে যে মানুষের মিশে আছে আল্লাহ তো আল্লাহ বলেছে আমি ব্যতীত পৃথিবীর কোনো জায়গা নেই সমস্ত জায়গায় আমি আছি তবে আমি বলবো যে হিন্দু শাস্ত্র যদি বলে থাকে আল্লাহ নবী আদম তিনজনে মিলে একদম এটা হলো হিন্দু শাস্ত্রের বাসা ভাষা তারা এটা মানতেছে আর আমরা মানতেছি কি যে আল্লা নবী আদম তিনজনে মিলে হয় একদম তবে আজকের এই কথাগুলো দেখা গেছে যে সাধারণ মানুষ যারা এসব জিনিস নিয়ে চিন্তা ভাবনা করে না বা তারা কামাই করবে রোজগার করবে খাবে বাড়ি করবে তারা এসব শুনবে না এই কথাগুলো তারাই শুনবে যারা তত্ত্বজ্ঞান সংগ্রহ করে এবং আল্লাহর সৃষ্টির রহস্য ব্যাধ যারা জানতে চায় তারা একমাত্র এই কথাগুলো শুনবে এবং আমার এই কথাগুলো তাদের জন্যই প্রযোজ্য হে জগতবাসী যে স্বর্গমত্ত পাতাল এত বহু দূরে এ বাহিরে যদি আমরা খুঁজি যে কখনোই আমরা সেখানে পৌঁছাতে পারবো না তবে কি একটা কথা বলা হয়েছে সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে তা আছে মানব পাণ্ডে তাহলে মহামানব এই মহাবিশ্বটা মহামানব আর আমরা কি আমরা ক্ষুদ্র মানব তাই দেখা যায় যে লালন ফকিরের কথা যদি বলতে চাই যে ঘুরে ফিরে বারো গড়ে বসে তেরো যেমন যে একজন সাধক যখন সাধনা করে তখন পাতালে কি আছে কিছু আংশিক বলে দিতে পারে আকাশের কোন জায়গায় আল্লাহ কী রেখেছেন তা বলে দিতে পারে এবং জমিনে যখন থাকবো কোথায় কি আছে কিছু বলে দিতে পারে কেন কারণ স্বর্গমত্ত পাতাল বা আল্লাহ নবী আদম এই তিনজনে মিলে হয়েছে একদম এই দমের মধ্যে যে মিশে গেছে দম সাধনায় যে মিশে গেছে তখন এই দমের মধ্যে যখন সে ঢুকে যায় তখন আত্মারূপে সে স্বর্গমত্ত পাতাল ঘুরে আসতে পারে আকাশ জমিন পাতালকে ঘুরে আসতে পারে আল্লাহ নবী আদম পর্যন্ত পৌঁছে কোন জায়গায় আল্লাহ কি রেখেছেন সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখে আসতে পারেন তখন কি হয় আল্লাহর ভেদ রহস্য তার জানা হলো বোঝা হলো তখন সেই লোকটি দেখবেন গভীর কম কথা বলে বেশি একটা কথা বলে না কেননা সে সৃষ্টি নিয়ে বিভিন্ন চিন্তা ভাবনা করতে করতে এবং কোন জায়গায় কি সমস্যা কোথায় কি এসব চিন্তা করতে তার সময় চলে যায় তখন আল্লাহকে নিয়ে ভাবে আর ভিতর ভিতর সুবাহান আল্লাহ বলে যে হে আল্লাহ তোমার সৃষ্টির লীলা বোঝাবর দায় তোমার সৃষ্টির লীলা তোমার সৃষ্টির ভ্যাদ যদি তুমি বোঝাও তাহলে বুঝবো তুমি না বোঝালে বোঝানে বোঝার আমার কোনো সাধ্য নেই হে জগতবাসী আল্লাহ কিন্তু বলে নেই যে শুধু ইবাদত করো নামাজ পড়ো রোজা করো শুধু এটাই বলে নেই যে এর পাশাপাশি তোমরা আমার সৃষ্টির রহস্য বোঝার চেষ্টা করো এবং তোমরা আমার আত্মভেদ বোঝার চেষ্টা করো তখন এগুলো যখন তোমরা বুঝবে তখন ইবাদতে তোমরা যতটুকু অগ্রসর হবে তার চেয়ে বেশি অগ্রসর হবে চিন্তাশীল হয়ে যখন তোমরা একটা জিনিস চিন্তা করে মিলাইতে পারছো না তখন আমি আল্লাহ বলতে তোমাদেরকে সেই জ্ঞান দিতে বাধ্য তাই কারো হবে না সাধ্য যদি আল্লাহ আমাদেরকে এ জ্ঞান না দেন তবে আজ বলবো আল্লাহর সমস্ত সৃষ্টির দিকে যখন লক্ষ্য করব, আল্লাহ কিন্তু একটা কথা বলেছে তোমরা আমাকে খুঁজো না তোমরা আমাকে পাবে না তবে আমাকে যদি বুঝতে চাও চিনতে চাও জানতে চাও তাহলে আমার সৃষ্টির দিকে লক্ষ্য করো সমস্ত সৃষ্টির দিকে লক্ষ্য করো তাহলে তোমরা আমাকে বুঝবে আমাকে চিনবে আমি কে আর এর পাশাপাশি বলা হয়েছে যে আরো সহজ হবে যখন কেউ নিজেকে চিনবে মান আরাফা নাফসাহু ফকাতারা রব যে সর্বপ্রথম নিজেকে চিনতে পারে সে আমি আল্লাহ আমি রবকে চিনতে পারে আর সমস্ত সৃষ্টির মধ্যে আল্লাহ বিলীন হয়ে আছে আমি যখন সমস্ত সৃষ্টির দিকে লক্ষ্য করব তখন লক্ষ্য কি করব যে এটাই লক্ষ্য করব যে আল্লাহ কি সুন্দর করে একটা গাছ কি সুন্দর করে আকাশ কি সুন্দর করে সৃষ্টি করেছেন আল্লাহ সূর্য চন্দ্র সমস্ত কিছু আল্লাহ সমস্ত কিছু আল্লাহ সৃষ্টি করেছেন কাজের অকাজের জন্য কোনো কিছু সৃষ্টি করেননি বিভিন্ন চিন্তা ভাবনা করতে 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 যখন আমি একদিন আমি স্বামীমালি চিস্তি একদিন চিন্তায় পড়ে গেলাম যে হে আল্লাহ এই যে মাটির মধ্যে একই মাটিতে মরিচ বনেছি একই মাটিতে আমের গাছ একই মাটিতে কাঁঠাল গাছ এটার মধ্যে চোকা হলো এটার মধ্যে জাল হলো সেটার মধ্যে মিষ্টি হলো কিন্তু মাটি তো একই রস তো একই রস টানতেছে কিন্তু এক একটার মধ্যে এক একটা স্বাদ হলো তখন এই চিন্তায় যখন আমি বিবর হয়ে গেছি তখন আমার মুর্শিদ কেবলা এসে গেছে এসে বলতেছে বাবা দেখো এই পৃথিবীতে কোনো কিছুই ছাড়া নয় যে সূর্যের আলো থেকে একটা পদার্থ আসতেছে চাঁদের আলো থেকে একটা পদার্থ আসতেছে মাটি থেকে এবং মাটির রস থেকে একটা পদার্থ আসতেছে তবে এই বীজের মধ্যে একটা জাত লুকানো আছে সেই জাত অনুসারে যখন বোনা হয় তখন সূর্যে একটা কিছু কিরণের মাধ্যমে দিতেছে চাঁদ রুপালি আলোর মধ্যে কিছু দিতেছে এবং বাতাস অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইড এর মধ্যে কিছু দিতেছে এবং দেখা গেছে মাটি এবং মাটির রস থেকে কিছু দিতেছে এই জিনিসগুলো যার যে জাত সে জাত অনুসারে সেই জিনিসটি চুকা মিষ্টি হয়ে গঠন হইতেছে হে সবাহান আল্লাহ হে আল্লাহ তোমার ক্ষুদ্র বোঝাই বড় মুশকিল তবে যতটুকু চেষ্টা করেছি আমার পক্ষে সম্ভব হয়নি তবে আমি যখন আল্লাহকে স্মরণ করেছি আমি যখন রাসুলকে স্মরণ করেছি তখন দেখি আমার মুর্শিদ কেবলায় এসে গেছে আর মুর্শিদ কেবলায় এসে যখন আমাকে বললেন যে দেখো এই এই ব্যাগ রহস্য এই এই বিষয় হে জগতবাসী এর চেয়ে খুলে বলা তো সম্ভব হচ্ছে না ছোটোখাটো ভিডিও করা হলো বেশি লম্বা করলে অনেকে বিরক্তি বোধ করে তাই ছোটোখাটো ভিডিওতে এই কথাগুলো বললাম হয়তো সামনে আরও ভিডিওগুলোতে আমরা আরও একটু খুলে মেলে কিছু কথা বলার চেষ্টা করব। তবে হে জগতবাসী আমাদের এই কথাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ইনশাল্লাহ আপনাদের পাশে আমরা থাকতে পারব তো আজ এ বলেই রাখছি সকলেই ভালো থাকবেন আল্লাহ হাফিজ